লাফবারো বিশ্ববিদ্যালয়ের ল্যাবে সাকিব আল হাসানের সর্বশেষ পরীক্ষাটি হয়েছে নয় মার্চ, যার ফলাফল সাকিব ইতোমধ্যেই জেনেছেন। তার বোলিং অ্যাকশন এখন বৈধ। পরীক্ষায় সাকিব মোট বাইশটি ডেলিভারি দিয়েছেন, যার প্রায় সবই ত্রুটিমুক্ত। এই পরীক্ষার উদ্দেশ্যে গত সাতাশ ফেব্রুয়ারি যুক্তরাজ্যে যান সাকিব। লন্ডনের কেনিংটন ওভালের কাছের এক হোটেলে দুই সপ্তাহের মতো থেকে সারে দলের সঙ্গে অনুশীলন করেছেন কিয়া ওভালেই। অনুশীলনে সাকিবকে সব ধরনের সহযোগিতা করেছে সারে। প্র্যাকটিস উইকেট থেকে শুরু করে বিশেষজ্ঞ কোচ, জিমনেশিয়াম, সব লজিস্টিক সুবিধাই সাকিব সেখানে পেয়েছেন। অবশ্য সারেরও উদ্দেশ্য আছে তাতে। রাজনৈতিক কারণে দেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিরত সাকিবকে দলে পেতে চায় তারা। সারের সহযোগিতায় বোলিং নিয়ে কাজ করার পাশাপাশি সাকিব সেখানে নিয়মিত ব্যাটিং অনুশীলনও করেছেন। রোজা রেখেই প্রতিদিন চার ঘন্টা করে অনুশীলন করেছেন তিনি। প্রায় দুই সপ্তাহের এক অনুশীলনের পর তৃতীয়বার পরীক্ষা দিয়ে অবৈধ বোলিং অ্যাকশনের দায় থেকে মুক্তি পেলেন সাকিব। ছাড়পত্র পেলেন যে কোনো পর্যায়ের ক্রিকেটে বোলিং করার। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।